এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি। বিপজ্জনক তিস্তা। সিকিম পাহাড় থেকে নেমে জলপাইগুড়ির সমতলে এসে উত্তাল নদী। পাহাড় থেকে জলস্রোতে ভেসে আসা কাঠ, সেই কাঠ সংগ্রহে শুরু হয়েছে প্রতিযোগিতা। প্রতিযোগিতায় সামিল জলপাইগুড়ির তিস্তা পাড়ের বাসিন্দাদের একাংশ। জলপাইগুড়ির দোমোহনির কাছে তিস্তা রেল সেতুর ওপর থেকে কোমরে দড়ি বেঁধে খরস্রোতা নদীতে নেমে চলছে কাঠ সংগ্রহের অভিযান। সারা বছরের জ্বালানি সংগ্রহের জন্য নিষেধাজ্ঞা উড়িয়ে সেতুর ওপর উঠে দড়ি বেঁধে নদীতে ঝাঁপ দিচ্ছে এলাকার তরুণরা। আর তাতে যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। প্রশাসনের তরফে নিষেধাজ্ঞা জারি, রেলের তরফে জরিমানা করা হলেও don't care. বরং কে কার থেকে বেশি কাঠ সংগ্রহ করে বাড়ি ফিরবে, এই নিয়েই ভয়ঙ্কর প্রতিযোগিতা শুরু হয়েছে জলপাইগুড়ির তিস্তা সেতু সংলগ্ন এলাকায়। পুলিশ এনে সাময়িক বিরতি, তারপর আবার শুরু।
ফাইন করা হয়েছে, তিস্তা খড়ি ধরছি, এর জন্য ফাইন করা হয়েছে 200 টাকা করে। না না, কোনো উপার্জন হয় না, এটাতে রান্না করা হয়, ভাত রান্না হয়। হ্যাঁ, এর জন্য ধরলাম, আসলাম নদীতে ঘুরতে আসছি, এখন থেকে খড়ি যাচ্ছে, লোকজন ধরতেছে।
যাদের সাহস আছে তারাই নামে, তার যাদের সাহস নেই তারা নামে না।
আচ্ছা, এখানে কি কোনো রকম নিষেধাজ্ঞা রয়েছে এই লাকড়ি এভাবে তোলার?
না, নিষেধ আছে তো।
কিসের নিষেধ?
এই ব্রিজ দিয়ে যাওয়া আসা করাই নিষেধ। মানুষ যদি ছেলে মানুষ দেখে পুরাতালি ধাওয়া দেয়।
আচ্ছা, তার মধ্যে এরা এইভাবে যে তুলছে, ঠিক করছে ওরা?
এটা তো বেআইনি, এখন তারা যদি না মানে।
এরা তো প্রচুর বিপদের ঝুঁকি নিয়ে করছে, যেহেতু এখানকার মানুষ খুবই সাধারণ। কেউ কেউ আছে যে এই কাঠ বিক্রি করেও সংসার চলে অনেকেরই, বা জ্বালানি হিসেবে ব্যবহার করে বাড়িতে। কিন্তু এটা করা তো ঠিক নয়, কেননা প্রচুর বিপদের ঝুঁকি রয়েছে এর মধ্যে, যখন তখন একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এটা প্রশাসনের দেখা উচিত।
আমাদের যে রেলের নর্থ ইস্টের যে মেন ব্রিজ, এই ব্রিজের উপর থেকে রশি দিয়ে এখানকার গ্রামবাসীরা পাহাড় থেকে যে ভেসে আসছে লাকড়ি, এটা তুলছে।
আচ্ছা।
তো খবর পাওয়ার পরে আমরা আসছি যাতে পাবলিকও সেফটি থাকে, আমাদের রেলও যাতে চলাচল করতে অসুবিধা না হয়। এরা যেভাবে লাকড়ি নদীর থেকে তুলছে, যে কোনো সময় একটা নিজের বিপদ নিজে ডেকে আনবে, সাথে রেলেরও মুভমেন্টে অসুবিধা হবে। সেই জন্য আমরা আসছি, ব্রিজে যারা ছিল তাদেরকে ব্রিজ থেকে সরিয়ে আমরা ফাইন করেছি।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, FNAC এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং NCV পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। JALPAIGURI শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার OT এবং ওয়েল ইকুইপড ICU পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। JALPAIGURI জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন MRI। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।